কিছু কিছু পজিশনে ইমামতি যেন হয়ে গেছে সোনার একটি হরিণ। আজকাল ইমামতি করা অনেক দুষ্কর, ইমাম হওয়াটাও অনেক কষ্টকর। তবে যাদের জ্ঞান রয়েছে, ইলম রয়েছে, যারা পারফেক্ট ব্যক্তি, এদের জন্য অতীব সহজ। যারা নতুন কেবল, যারা হাফেজ আলেম, ভালো একটা মসজিদে যারা ইমাম হওয়ার জন্য চেষ্টায় রয়েছেন, প্রস্তুতি নিচ্ছেন, সহজেই যেন একটি সুন্দর জায়গায় আমার আপনার ইমামতি হয়ে যায়, এজন্য আজকে কিছু আমরা এই বিষয়ে আলোচনা করব। একটি ভালো একটি স্থানে আপনার যেন ইমামতিটা হয়ে যায়, এটা হয়ে যাওয়ার জন্য কিছু কারণ দর্শাইতে হয়, কিছু যোগ্যতা, কিছু দক্ষতা তাদেরকে দেখাতে হয়। এক কথায় ইন্টারভিউ বোর্ডে আমাদেরকে ফেস হতে হয়। এই ইন্টারভিউ বোর্ডে, এই প্যানেলে একজন ইমামকে কি কি প্রশ্ন করতে পারে বিচারকরা, এই বিষয়ে আমরা এমন কিছু তথ্য আপনাদেরকে দিব, যারা প্রস্তুতি নিচ্ছেন যে আপনি ইন্টারভিউ দিবেন, কোনো মসজিদে যাবেন, ইন্টারভিউ প্যানেলে বসবেন, তাদের জন্য অতীব সহজ হবে আজকে যদি তারা মনোযোগ দিয়ে আমাদের কথাগুলো শুনুন। যখন কোনো মসজিদের সার্কুলার হবে, আপনাকে স্বহস্তে একটা আবেদন লিখতে হবে শ্রুতিমধুরভাবে, এবং যেদিন আপনাকে সেখানে যেতে বলবে সময় মতো সেখানে উপস্থিত হতে হবে, এবং খুবই খেয়াল রাখতে হবে যখন আপনি উপস্থিত হবেন, যাতে করে আপনার গায়ে সুন্দর, আদর্শবান এবং সুন্নতি কিছু লেবাস থাকে, একটা জুব্বা থাকে, একটা সাদা টুপি থাকে। যদি আপনি অভ্যস্ত হন পাগড়ির মধ্যে, তাহলে পাগড়ি থাকবে, তবে অতি সাজসোজ করা যাবে না। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, আপনাকে এমন একটি টুপি পরিধান করে এখানে যেতে হবে যেই টুপিটা প্রত্যেকটা অঙ্গনে জায়গা পায়। আমাদের সমাজে, আমাদের দেশে রয়েছে আলিয়ারা, এখানে রয়েছে কৌমিরা, অনেক মতাদর্শের ব্যক্তিরা এখানে থাকে। এমন একটি টুপি আপনাকে সিলেক্টেড করতে হবে যাতে করে সকলেরই মাঝে এটা প্রাধান্য পায়। এরপরে ইন্টারভিউ বোর্ডে প্রথমেই আপনার কাছে যেটা জানতে চাবে গুরুত্বপূর্ণ বিষয়, তা হলো এই যে আপনাকে কোরআনুল কারিম থেকে কিছু আয়াত, কিছু কেরাত তেলাওয়াত করতে বলবে। এই সময় আপনি সুন্দর করে সাবলীলভাবে তার তিলের সাথে মদ গুন্না আদায় করে সুন্দর একটা লেহানে আপনি কেরাত তেলাওয়াত করার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
তবে আপনাকে খেয়াল রাখতে হবে এর আগেই যে আপনি যখন যেখান থেকে তেলাওয়াত করবেন, হতে পারে সেখান থেকে আপনাকে প্রশ্ন করবে যে এর কিছু সহজ সরল অনুবাদ করুন। এই জন্য আপনাকে খেয়াল রাখতে হবে যেখান থেকে আপনি কেরাত বলবেন বলে নিয়ত করে যাবেন, সেখান থেকে ভালো একটা সহজ সরল অনুবাদ আপনি অবশ্যই জেনে যাবেন। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, এখান থেকে আবার আপনাকে আরেকটি প্রশ্ন আসতে পারে, সেটা হলো তাজবিদের প্রশ্ন। আপনি যেই কেরাতগুলো বলবেন এখানকার তাজবিদগুলো খুব সুন্দরভাবে আয়াত্ত করে যাবেন। দ্বিতীয় বিষয় হলো যে আপনাকে আরও একটি সূরার সহজ সরল অনুবাদ বা তাফসির বা ব্যাখ্যা আপনার কাছে জানতে চাইতে পারে। এজন্য আমরা যত ইন্টারভিউ দেখেছি, আমাদের পূর্বের অভিজ্ঞতায় একটা বিষয় আমরা শেয়ার করতে পারি, যেটা 99% কাজ হবে, সেটা হলো সূরাতুত তাকাসুর বা সূরাতুত তিন বা সূরাতুত দুহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত যতগুলো সূরা রয়েছে, এর প্রত্যেকটি সূরার শানে নজুল, তাফসির, ব্যাখ্যা যদি আপনারা দেখে যান, তাহলে আশা করে যায় ইন্টারভিউ ফেজে এর সূরা থেকেই কোনো একটি সূরা আসবে এবং বলা হবে যে এখান থেকে আপনি তর্জমা করুন। আমি আমার অভিজ্ঞতায় বলতেছি, আমাকেও সূরাতুত তাকাসুরের তর্জমা করতে বলা হয়েছিল। এরপরে যেটা আপনাকে বলবে সেটা হলো যে নামাজে ইমামের পিছনে মুসল্লি কত প্রকার, ইমামের পিছনে মুসল্লি কত প্রকার। একটি বিষয় খেয়াল রাখবেন, আপনাকে যতটুকু প্রশ্ন করা হবে ঠিক ততটুকুই আপনাকে উত্তর দিতে হবে। আর এখানকার উত্তর হবে ইমামের পিছনে মুসল্লি হলো তিন প্রকার। ইমামের পিছনে মুসল্লি তিন প্রকার। এক নম্বরে মুদ্রেক, দুই নম্বরে মাসবুক, তিন নম্বরে লাহিক। আপনি এভাবে উত্তর দিয়ে দিবেন। এখন যদি বিস্তারিত জানতে চায় যে মুদ্রেক কাকে বলে, মাসবুক কাকে বলে, লাহিক কাকে বলে, তখন আপনি উত্তর এভাবে দিবেন, মুদ্রেক হলো ওই নামাজি যে নামাজি ইমামের পিছনে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত namaj পেয়েছে, তাকে বলে মুদ্রেক নামাজি, তাকে বলে মুদ্রেক মুক্তাদি। এবং মাসবুক কাকে বলে? মাসবুক বলে ওই মুক্তাদিকে যেই মুক্তাদি ইমামের পিছনে প্রথমের কিছু অংশ namaj পায়নি, না পাওয়ার পরে পরের কিছু অংশ namaj পাইল, পাওয়ার পরে ইমাম সাহেব যখন সালাম ফিরিয়েছে তখন সে দাঁড়িয়ে যেই প্রথম অংশের নামাজগুলো পায়নি পরের অংশের নামাজগুলো সে পরের সময় নিজে নিজেই পড়ে নিল, এই নামাজিকে বলে মাসবুক নামাজি।
আর লাহেক নামাজি কাকে বলে? লাহেক নামাজি ওই মুসল্লিকে বলে যেই মুসল্লি শুরু থেকে namaj পেয়েছিল, ঠিক আছে, মাঝখানে তার ওযু ভেঙে যাওয়ার কারণে তার কিছু namaj ছুটে গেছিল, এমত অবস্থায় সে মাঝখানে তার namaj কিছু ছুটে গেল এবং পরবর্তীতে সে উজু করে এসে আবারও কি কাতারে দাঁড়িয়ে গেল, একে বলে লাহেক নামাজি। এভাবে আপনি বিস্তারিত বর্ণনা করতে পারেন। আরেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাকে জানতে হবে, সেটা হলো এই যে মাসনুন কেরাত কত প্রকার? একজন emam সুন্নতিভাবে কোন কোন কেরাতগুলো কোন কোন নামাজে পড়তে পারে? তখন আপনাকে উত্তর দিতে হবে মাসনুন কেরাত হলো তিন প্রকার। মাসনুন কেরাত তিন প্রকার। কোরআনে যত কেরাত রয়েছে, যত সূরা রয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য তিন প্রকার সূরাগুলো নামাজে পড়ার জন্য সুন্নত। কয় প্রকার? তিন প্রকার। এখন আপনাকে যদি বলে যে মাসনুন বা সুন্নতি কেরাতগুলো কি কি, তখন আপনাকে উত্তরে বলতে হবে যে তেওয়ালে মুফাসসল, আউসাতে মুফাসসল, কেসরে মুফাসসল, এই তিন প্রকার তেলাওয়াত হলো সুন্নত বা মাসনুন। এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় যে তেওয়ালে মুফাসসল কি, আউসাতে মুফাসসল কি, কেসরে মুফাসসল কি, তখন আপনি উত্তর বলবেন তেওয়ালে মুফাসসল হলো ওই তেলাওয়াত যেই তেলাওয়াত করা হয় ফজর এবং জোহরে, যেই তেলাওয়াত করা হয় ফজর এবং জোহরে তাকে বলে তেওয়ালে মুফাসসল। পরিমাণ হলো অতটুকু যে সূরাতুল হুজরত থেকে নিয়ে সূরা বুরুজ পর্যন্ত।